এশার নামাজ কাজা হলে বিতিরের নামাজ কি কাজা হবে? এই বিতিরের কোনো কাজা নাই। সুন্নত নামাজের কি নাই? কাজা নাই। ওয়াজিব নামাজেরও কি নাই? কাজা নাই। এটা গেছে মানে গেছে, শুধু ফরজটা আপনি পড়বেন, ফরজটা কাজা করবেন। কাজা আমাদের দেশের লোকেরা বুঝে না। কাজা শব্দের অর্থ হলো আদায় করা। বলেন কি করা? অর্থাৎ যেটা ছুটে গেছে এটা আপনি কি করবেন? আদায় করবেন। এই যাকে বলে কাজা। তা আমাদের দেশে আবার কাজা নামাজ আছে, অনেক রকমে পড়ে, উমরি কায়জা পড়ে, অনেকে অনেক রকম করে পড়ে। আর শোনেন, সবচেয়ে উত্তম হলো যেই নামাজ আপনার ছুটে গেছে আল্লাহর কাছে তাওবা করবেন। আল্লাহর কাছে কি করবেন? তাওবা করবেন। বেশি বেশি করে কাঁদবেন যে আল্লাহ আমি অন্যায় করছি, আমার এটা ছুটে গেছে, মাফ করবে কে? আল্লাহ পাক। আর যদি আপনি এমনিতে পড়তে থাকেন আমার জীবনের প্রথম নামাজ, দ্বিতীয় নামাজ, তা আপনি ফরজ নামাজে তো ক্লান্ত হয়ে যাবেন। যেটা রানিংয়ে আছে এটা আগে ঠিক রাখবেন, অতীতের জন্য তাওবা করবেন, এটাই হলো সহি কথা। অতীতের জন্য কি করবেন? কান্নাকাটি করবেন যে আল্লাহ আপনি আমারে মাফ করে দেন। আল্লাহ পাক বলছেন ফামাং তাবা মিন বাদি যুলমিহি ওয়া আসলাহা ফা ইন্নাল্লাহা ইয়াতুবু আলাই। আমার বান্দা যখন নিজেকে সংশোধন করে, আমার কাছে মাপ চায়, ক্ষমা চায়, আমি আল্লাহ তাকে মাফ করে দিই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করেন, আমরা বলি আমিন।